জনাব দেওয়ান জাকির।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে এই বিষয় নিয়ে দাঁড়াবো বা আমরা প্রতিবাদ করবো, ওটা দুঃখ বলবো না কি বলবো আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি এইমাত্র কিন্তু আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম, আমার ছোট বোন ফ্যামিলি সহকারে এসেছে ম্যানচেস্টার ফ্লাইটে বারোটার সময় তার ফ্লাইট হয়েছে। যাই হোক, আমি বিগত একটা প্রোগ্রাম করেছিলাম ঠিক সেইভাবে। আসলে আপনারা অনেকে অনেক কথা বলেছেন, আমরা সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা সিলেটি বা সিলেটবাসী। আপনারা বলেছেন রেমিটেন্স যোদ্ধা, আমি শুধু রেমিটেন্স যোদ্ধা বলবো না সিলেটিদের বা প্রবাসীদেরকে। বিগত করোনার সময় কারা পাশে দাঁড়িয়েছিল এই বাংলাদেশে? বিগত বন্যার সময়, প্রবল বন্যার সময় বিগত সরকার দাঁড়াতে পারে নাই, কিন্তু এই প্রবাসীরা লন্ডন, ইউরোপ, মিডল ইস্ট থেকে শুরু করে সবাই দাঁড়াচ্ছে দাঁড়িয়েছে দাঁড়িয়েছিল এই বন্যাদের পাশে। আমি আজকে বিমান অফিসের সামনে বক্তব্য দিচ্ছি, মিডিয়াতেও শুনছেন আপনারা সবাই। আমি একটু রাজনীতি বক্তব্য দিব। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল আমরা বাঁকা করব। আমরা দেখতে পাচ্ছি আপনারা ব্যানারে লোক কম, কিন্তু এই লোক বেশি হতে সময় নেবে না। তাই অন্তত কবি কর্তৃপক্ষকে জানাবো, আগুন বাড়ার আগে আপনারা শান্ত করুন, সিলেটের মানুষকে শান্ত করুন। আপনারা দেখেছেন সিলেটের মানুষ যে আন্দোলন করে সেই আন্দোলনের ফসল ঘরে তুলে নিয়ে আসে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনাদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে বাঁচান। তারা ফ্যামিলি নিয়ে আসে, আমার বোন সহ তারা ফ্যামিলি নিয়ে আসে, চোদ্দ দিন থেকে চলে গিয়েছে, আর কবে আসবে ইনশাল্লাহ যদি হায়াতে বাসায় আসবে। তারা এসে কি চায়? তারা এয়ারপোর্টে সুযোগ সুবিধা চায়, তারা চায় বিমানের টিকিটে সুন্দরভাবে আসতে হবে। আর একটা বক্তব্য এসেছে যে লসের কথা, আপনারা যদি এই লস বলেন, সমস্ত বিমান ফ্লাইটের যে লস লোকসান আছে আপনারা চার টাঙ্গে দেখান। আমরা দেখতে চাই কোন বিমানের লাভ হয়েছে, কোন বিমানের লস হয়েছে। আমাদের আত্মীয় স্বজন বিদেশে আছে, লন্ডনে এসেছে আছে, আমি ম্যানচেস্টারে আমার অনেক বন্ধু বান্ধব আছে, সবার সাথে আমি এই আন্দোলন সম্বন্ধে আলাপ করেছি। আপনারা বিশ্বাস করবেন না, সপ্তাহ পনেরো দিন পর্যন্ত তারা সিট পায় না, প্লেনের টিকিট পায় না। আপনি বলেন লোসকাল করতেছেন, যদি লোসকাল করতে হয় আপনার প্রবাসীদেরকে বসেন, প্রবাসীরা দরকার হলে প্রয়োজন হলে বাংলাদেশের জন্য নতুন বিমান ক্রয় করবে, তারপরেও আপনারা ম্যানচেস্টার টু সিলেটের বিমান বন্ধ করবেন না। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে নাম কি তা? আমার নাম সৈয়দ রফিকুল হক। সৈয়দ রফিকুল হক সাহেব বিশিষ্ট।